I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
I production man.
Yes boss.
এই তোমার হিরো কোথায়? হিরোকে নিয়ে এসো।
জি আচ্ছা বস।
ওকে।
এই যে তোমার ডায়লগ, ঠিক আছে বুঝছো? ফাড়া লাইবা। ঠিক আছে চলো। স্যার হিরোকে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে। এই তোমাকে সবকিছু বুঝাইছি তো, সবকিছু পারবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই তোমার ভিলেন কোথায়? ভিলেনকে নিয়ে এসো না কেন?
স্যার আমি যাচ্ছি।
A few moments later.
এই যে Sir villain. Sir সবকিছু ঠিক আছে।
এই লাইট ক্যামেরা অ্যাকশন।
ওই মায়াবতী শুধু আমার, মায়াবতীকে আমি আর কারো হতে দেব না।
এই প্রোডাকশন ম্যান, এগুলো কি ডায়লগ দেয়? আ আ আ এগুলো কি?
এই হিরো ডায়লগ দাও, ডায়লগ। আ আ আ আ আ আ।
এই প্রোডাকশন ম্যান, এগুলো কি নিয়ে এসো? ডায়লগ দিতে পারো না?
এই এই তোমার দ্বারা হবে না, তুমি যাও যাও। হ্যাঁ আ আ
আরে বেটা, এক তো হইলো তুই বেহা, তার উপরে চাচা আবার টেহা।
হ্যাঁ।
যা, এরা বিদায় করলো তুই দে। মিয়া, এগুলো কি নিয়ে আসো? বেহা টেহা আলতু ফালতু। একজন ভালো নায়ক কেন? ভালো প্রোডাকশন যেন আমরা নিতে পারি।
Sir next next.
ওকে।
বস এই যে আপনার ডায়লগ, ঠিক আছে?
ঠিক আছে।
ফাড়া লাইবেন, সিন কড়াকড়ি হতে হবে।
কোনো সমস্যা নাই, একদম ফাটাইলাম।
বস নায়ক নিয়ে এসেছি।
চেহারা তো খুব সুন্দর, কথা বলতে পারো?
ইয়েস স্যার, আমি খুব পারদর্শী, অ্যাক্টিং আমি খুব পারদর্শী।
পারবা তো সবকিছু?
অবশ্যই, কেন পারবো না? এত হ্যান্ডসাম একটা ছেলে, আমি যদি না পারি এই এলাকার কোনো কুতুব আছে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
Yes sir.
Light roll camera action.
মায়ের খালা আনো আর বালা আনো, মায়াবতী শুধু আমার।
হিরো, তোমার ডায়লগ দাও। ডায়লগ
পুরো ডায়লগ দেও।
ওকে, পুরা ডায়লগ।
কি হিরো আনছো? ডায়লগ বুঝাই দাও নাই?
জি স্যার।
তাহলে কি ডায়লগ দেয়?
আরে মিয়া, খাতায় যেগুলো বুঝাই দিচ্ছি এডি বলতে হবে।
ও আচ্ছা, সমস্যা না। এই, আমি বেঁচে থাকতে মায়াবতীকে আর কারো হতে দেব না, মায়াবতী শুধু আমার।
আমি বেঁচে থাকতে মায়াবতীকে অন্য কারো হতে দেব না, না না না।
কি, তুই বাইচা থাকতে যেহেতু আমি মায়াবতীকে পাবো না, তোকে আমি মেরেই ফেলবো।
হিরো ডায়লগ তো সেই হয়েছে, সেই সেই। এখন ফাইট সিন শুরু হবে, ঠিক আছে?
ফাইট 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 হবে।
ওকে, অ্যাকশন।
ও
ইয়া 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 ইয়া।
এই ভিলেন, তুমি পড়ছো না কেন?
স্যার, আমি বলবো কেমনে? ও তো আমার মারে না, ও মারবো কেমনে? ও তো একটা হাতই নাই।
এই মিয়া, এগুলো কি নায়ক আনো, কি হিরো আনো? একটা কথা কইতে পারে না, একটা হাত নাই, এই ভিলেনরে মারতে পারে না, এগুলা কি সিন হয়?
স্যার, একটা সুযোগ দেন।
এই হিরোকে বাদ দাও, এই হিরোর হাত নাই, ভিলেনকে মারতে পারে না।
যাও, এই তুমি যাও।
স্যার, হাত নাই তাতে কি হয়েছে? আমি কি না করতে পারবো না? আমার পাও আছে, পাও দিয়ে মারমু।
পাও দিয়ে কি তুমি মারতে পারবা? শুধু তোমাকে যদি হাত দিয়ে ধরে, তুমি ওর হাত রে রিয়াকশন করবা কেমনে?
হাত নাই আবার আইছে নায়ক হইতে, যাও। চান্স।
এতবার যেহেতু বলতেছ, তোমাকে একবার লাস্ট চান্স দিলাম, যাও, এটাই তোমার লাস্ট, ঠিক আছে?
ঠিক আছে বস, এটাই হবে হবে।
ওকে, আর এখন যেন ভালো কিছু নিয়ে আসো।
Yes sir. Sir, নায়ক নিয়ে এসছি, হবে, ওর দ্বারা হবে।
এই এটা কি নিয়ে আসছো? এই এটা হবে না, এটা বিদায় করো।
স্যার হবে হবে।
আরে না, হবে না, হবে না, হবে না।
আর একটা চান্স।
আর একটা চান্স দিয়ে দেন
আরে ওরে নায়ক বানাইলে আমি সিনেমা করবো না, ওরে নায়ক হওয়া হয় না, ওরে নায়ক বানাইলে আমি সিনেমাই করবো না।
বস, একটা চান্স।
এই কি নায়ক আনছো? আমার বিলিয়নে না করে এই এর দিয়ে নায়ক বানাইলে ও কাজই করবে না। এগুলো কি আলতু ফালতু নিয়ে আসো বারবার?
আর নায়ক বানাবার দিত না,
এই তোমাকে করবে না, এই তোমাকে করবে না।
আর নায়ক বানাবার দিত না, আর নায়ক বানাবার দিত না।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
खत्म, bye bye, tata, good bye, गया।
মারে নায়ক এবার দিতি না, দিদি সব করার মাইরি।